দেশ কিংবা বিদেশ, আপনি যেখানেই থাকুন না কেন মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন শুধুমাত্র একটা অ্যাপস ব্যবহার করে। এবং এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক, স্কিটো এবং বিলিয়ন অ্যাপসেও আপনি রিচার্জ করতে পারবেন শুধুমাত্র একটা অ্যাপস দিয়ে এবং এক ব্যালেন্স দিয়ে। এবং আপনি কিন্তু প্রতি হাজারে মোবাইল রিচার্জের ক্ষেত্রে প্রতি হাজারে আঠাইশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন এবং সেটা সাথে সাথে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবং যত পাওয়ার লোড আছে পাওয়ার লোডের উপর কমিশন, ছোট ছোট যে পাওয়ার লোড থাকে যেমন ইন্টারনেট প্যাক একশো ইয়া টাকা, তারপর একশো সাতান্ন টাকা, একশো চুরানব্বই টাকা, তার মানে এর থেকে ছোট ছোট যে যত রিচার্জ আছে এগুলোর উপরে কিন্তু আপনি দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা পর্যন্ত কমিশন পাবেন। এবং সবচাইতে কম রেটে হাউস অফার পাবেন, যেটা আপনি সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। হাউস অফার সবসময় ম্যানুয়াল হয়ে থাকে এবং ড্রাইভ অফার সবসময় অটো হয়ে থাকে। আপনি এই অ্যাপসের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টায় mobile recharge, drive offer, package, power load এই সকল অফারগুলো দিন রাত চব্বিশ ঘন্টা রিচার্জ করতে পারবেন। এবং পেন্ডিং প্রসেসিং এর এই টাইপের কোনো প্রকার সমস্যাই নেই। আর আমাদের রিচার্জ এতটাই ফাস্ট, আপনি দিন রাত চব্বিশ ঘন্টা অনায়াসে এই রিচার্জগুলো করতে পারবেন। সো আবার আরেকটা সুবিধা আছে মোবাইল ব্যাংকিং। আপনারা কিন্তু এই মোবাইল ব্যাংকিং করেও চার টাকা থেকে ছয় টাকা পর্যন্ত কমিশন পাবেন, যে কোনো বিকাশ নগদ নাম্বারে টাকা পাঠাইতে পারবেন। তারপর বিল পেমেন্ট, আপনারা যে কোনো বিল পেমেন্ট করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমেই। এবং আপনারা হচ্ছে এই পেমেন্টের ক্ষেত্রে কোনো প্রকার চার্জ নাই এবং প্রতি বিল পেমেন্টের ক্ষেত্রে প্রতি হাজারে আপনি কিন্তু চার টাকা থেকে ছয় টাকা পর্যন্ত কমিশন পাবেন। এছাড়াও আপনি ব্যবসার যত হিসাব নিকাশ আছে টালি খাতায় এগুলা সবকিছু বকেয়া বা আপনার বিক্রি এই সবকিছু টালি খাতায় সেভ করতে পারবেন এবং আপনি যাদের থেকে বাকি টাকা এই টালি খাতায়ও সেভ করে রাখতে পারবেন এবং তাদের চাইলে মেসেজ দিতে পারবেন। তারপর এছাড়াও আছে আপনারা এখানে আপনারা যদি শপিং করতে চান, যে কোনো সার্ভিস নিতে চান, এইখানেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এখানে অনেক সার্ভিস আছে যা ইন ফিউচারে আরও বাড়বে এবং এখানে আপনার অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী কমিশন পাবেন এবং এক ব্যালেন্স দিয়ে সবকিছু করতে পারবেন এবং ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনি বিল পেমেন্ট এবং হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং সুবিধাটা ইয়া করতে পারবেন এবং অন্যদের অ্যাকাউন্ট করে দিয়েও আপনি এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন, আপনি আয় করতে পারবেন। অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিলে ছয়শো থেকে দুইশো টাকা পর্যন্ত কমিশন পাবেন এবং আপনি সার্ভিস চার্জ যেটা নেবেন সেটা আপনার পুরোটাই আপনার। এবং এখানে আরও অনেক সার্ভিস আছে। আর সবচাইতে আমাদের যে সুবিধাটা, আপনি যখন ব্যালেন্স অ্যাড করবেন তখন কিন্তু আপনার ফিরতি আপনার নাম্বারে মেসেজ আইসা পড়বে, অ্যাপসও নোটিফিকেশন পাবেন এবং আপনার মেসেজও আসবে। এবং যারা অফলাইনে রিচার্জ করতে চান সিম দিয়ে, তারা কিন্তু অফলাইনেও রিচার্জ করতে পারবেন। এই সুবিধাটা আমরাই দিয়ে থাকি। এবং আপনি কিন্তু অ্যাপসের মাধ্যমে রিচার্জ করতে পারবেন এবং আপনি কম্পিউটারের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। একসাথে আপনি চার পাঁচটা ডিভাইসেও লগ ইন করতে পারবেন। আরও অনেক সুবিধা আছে, যারা সার্ভিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one six double eight two three one four seven one.